Mishkar রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মটন কারি। দেখুন বন্ধুরা, তার জন্য আমি এখানে মটন নিয়েছি। এটাকে আমি একটু ভাপিয়ে নেব নুন আর একটু সরিষার তেল দিয়ে।
দিও না,
এখানে আমি লবণ দিয়ে দিলাম
আর এদিকে
আর এখানে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে অল্প সামান্য জল দেব, দিয়ে আমি 4টে সিটে মেরে নেব।
দিও না,
দেখুন বন্ধুরা, আমি গ্যাসের উনুনটা জ্বালিয়ে বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি মটনটাকে 4টে সিটি মেরে নিয়ে চলে এসেছি এইভাবে। আর এদিকে আমি কাঠের উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি এই মটন কারিটা বানানোর জন্যে। তেলটাকে একটু গরম হতে দেব। এখানে আমি ফোড়নে দুটো শুকনো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর লবঙ্গ আর দালচিনি দিয়ে দিলাম, আর দু টুকরো দালচিনি। দেখুন বন্ধুরা, আমার এখানে ফোড়নটা হয়ে গিয়েছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মটন কারিতে একটু পেঁয়াজ বেশি লাগে। এখানে আমি পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নেব। আমার মটনের মধ্যে লবণ দেওয়া ছিল, এই পেঁয়াজের মধ্যে আমি হালকা সামান্য লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি 2 চামচ আদা রসুন দিলাম, এই রসুন দিলাম। দিয়ে রসুনটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। 1 চামচ আদা দিলাম।
1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 1 চামচ টমেটো বাটা দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ দিলাম, হলুদ গুঁড়ো 3 চামচ দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে আমি মটন মশলা দিয়ে দিলাম। এখানে চর্বি নিয়েছিলাম, সেই চর্বিটাকে এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। আমি এখানে মশলা থেকে তেল ছাড়া অপেক্ষা করব 5 মিনিট। এখানে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবারে আমার এই সিদ্ধ করা মটনটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এবারে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই মটনটা যদি এই মটন রান্না ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর জামাই ষষ্ঠীর স্পেশাল মটন কারি। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে কষিয়ে নেব। আগের থেকে আমি ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে আবার আমি কষিয়ে নেব। দই দিয়ে দিলাম। আর এখানে ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি উষ্ণ গরম জল দিয়ে আমার এই মটন কারিটা আমি নামিয়ে নেব। এখানে আমি বেশি জল দেব না, অল্প 1.5 বাটি মতো জল দিয়ে দিলাম। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো।